বন্ধু, হুম কদিন ধরে মারা বাড়ি দেখি না,
মানে
ছাত্র ধরার পুলিশে ধর তা গিরিঙ্গে বাজাই দেই।
বন্ধু, এটা তুই কি কথা শোনাইলি?
যেটা গুছিয়ে রে, তুই থাকলে থাক, না থাকলে জাগা।
ও থাক, তুই দেখা বাজায়, আমি তোর সাথে নাই, থাক।
তোরা থাকলে থাক, না থাকলে না থাক, আমি যেভাবে করে হোক গন্ডগোল বাজাম, ওই বাজাইতে ছাড়বো আমি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
এই বেশটা দিল কারা?
ওই আমি তোর কিসের দাবি?
আমরা কি বিয়ে করবো না? আমার কি স্বাধীনতা নাই? আমরা কি করবো না?
তোরা কি করবি?
মানে টিকটক, টিকটক কি আমরা করবো না?
শহরে বাচ্চা, তোরা টিকটক করে এখানে আন্দোলন করতাছস, আন্দোলন তোর বাই করতাছিস।
কিসের আন্দোলন? আন্দোলন তো আমরা করবো না। এইবার আন্দোলন করবো।
শহরে বাচ্চারা আন্দোলন করে রাখছস না, আন্দোলন তোর করা শিখেম।
আজকে পুলিশ আমার আন্দোলন শেষ করছে, কালে বলে বড় অফিসার আইব, ও ন্যাংটে আরামো সরবাসে আমার আন্দোলন শেষ করছে। যার যেমন তাই যাওগা।
স্যার, ছাত্র দলেরা তো আন্দোলন শুরু করছে, তাহলে আমি কি করবো? আপনি আসেন। এ ভাবনি চলে আর উড়ান, আর ভাবনি আর না।
মিস্টেক হয়ে গেছে গা।
কেন এটা পুলিশ না? চল ওরে ধরি।
হাট। এ তুই আমাকে চিনস? আমার তো বন্ধু আছে, তোরা এই কদিন আছো? হ্যাঁ, তোরা এই কদিন আছো?
তোর অফিসে আমার সাথে বেয়াদবি করছে, একশো বার কান ধর।
আমি আর পুলিশ মানুষ আমার কোনো দামই দেয় না।
তুই পুলিশ না না পুলিশ এটা আমার দেখার বিষয় নাই। তোকে একশো বার কান ধরে গেছি, তুই কান ধর।
কান ধরে লাগবো।
তোকে ধরে গেছি, ধর।
আচ্ছা ধরতাছি।
আগে ধর।